পৃথিবীতে এমন কোন আমল নাই নামাজ উপরে আমল হইতে পারে না। নামাজ হলো পৃথিবীর সব থেকে বড় আমল। তুমি যে তরিকাও যাও না কেন, নামাজ ব্যতীত কোন পৃথিবীর কোন অলি, কোন আউলিয়া, কোন দরবেশ, কুতুবে আলম আল্লাহকে লাভ করতে পারেনি। বর্তমানে একদল হুজুর আছে বিনা নামাজে আল্লাহকে লাভ করে, যেরকম ঠিক না ঠিক? হাতি যেতে নামাজ হয়ে যায়, আছে না? মক্কা হুজুর তুমি এলে জিকির করেন, হ্যাঁ? আমরা অত মানুষ জিকির করি না, আমরা 5-7 জন হালকা বসি তাতে হুশ থাকে না। কয় কি রে, তুমি উজু করেন কে? না, আমার হুজুরে উজু না করে নামাজ এমনি পড়েন কে? না, আমার হুজুরে নামাজ না পড়ে। কয় কি, তাহলে কেমন করে বিহুশ হন? আমার হুজুরের গুণ আছে জানেন, আমার হুজুরের যে 10 তারিখের হুজুর, আমার হুজুরের মুখ দেখা না যায়, এই বড়ি মোজ জানেন। আমার হুজুর মাঝে মাঝে ধুমে ছাড়ি দেয়। কোন ধুমে? কাঞ্চনজঙ্ঘা ট্রেনের ধুমে নয়, কোন ধুমে? তা মাঝে মাঝে হুজুর দই খাবার চায়, খই খাবার চায়। কন্ত বাবা তার এত বড় মোজ আছে, দই খাবার পাইবে, খই খাবার পাইবে। ইস কি মোজ রে বাবা, জলেশ্বর গেছ গত বছর, ইস লঞ্চ ঘাটত বসি আছ, লঞ্চ আসা দেরি গেছে নাকছে, দেখ দুইটে মোড়ে গুলো আসি খাড়া হল, এই হাতের মধ্যে ওই যে মহাদেবের ত্রিশূল যেমন দুইটা হাতের মধ্যে ফিরারম এদিকে না নাল সলুক কাপড় বাঁধা, ফিরারম কেমন আসি এমন না হেই হেই ত্রিশূল হাতত আল্লাহর নাম নেয় কথা, কোন মাথা কাম করিলে দোকান করে কোন মন্দিরত থাকে? তোমার জলেশ্বর মন্দিরে না, তোর কিসের মন্দিরত থাকে বাবা? আরে বাপরে বাপ, বাবার গাও ধান খালি পাটা ছাগলের মতন বোঝায়। গাঞ্জা খেয়া মান্দারে নষ্ট, ঠিক না বেঠে? গাঞ্জা খেয়া মান্দারে নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকিরি ছাড়া আরো তো বুদ্ধি মেলে না। ঠিক না বেটি? আবারে সোনা, কয়দিন থাকবি এইভাবে সোনারে? জানো না তোমার বাপ কবরে চলে গেছে, এই কবর আসতেন তোর আব্বা শুয়ে আছে, তোর মা শুয়ে আছে রে সোনা, কখন আজরাইল আসবে তোর টানে নিয়ে যাবে, তোর তিন কাপড় পরে তো সাজে নিয়ে যাবে। সোনা তুমি নামাজে না পড়ি চার দোকানে লক্ষ্মীগঞ্জে 5 টাকা দিয়ে চা খেয়া ওই নামাজের গিবত কয়, মৌলানা সাহেবের গিবত কয়, মৌলভী সাহেবের গিবত কয়, আমির সাহেবের গিবত কয়, হাফেজ সাহেবের গিবত কয়, ঠিক না বেঠে? ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। যেরকম ঠিক না ঠিক? জোরে বলে। মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিন মদ খাইতো না। তোমার জায়গা না খায়, আমার তুই দেখেন সন্ধ্যে হলে পাগলা কুত্তে রাস্তায় যাওয়া সাইকেল মারে, মানে নাই কিরে খাইছি কিরে কি হয়েছে রে তোমার রাজা বলগা, তুমি বলে রাজা বনি গেছি। যেরকম ঠিক না মিঠি? বাবা কয়েকদিন আগে গোলকগঞ্জ রেল গেটে গাড়ি ধরা পড়লো, 3 দিন 2 দিন ধরা পড়লো, দুই রেগুলে ধরা পড়ে। একটা ছেলে ইউটিউবে দেখাচ্ছে কয়দিন আগে, ধুপড়ি ঝগড়া পাড়ের ছেলে, মুসলমানের ছেলে গো, লজ্জা থাকা দরকার। যেই পুলিশে জামাটা খুলিল, এখান থেকে পা পর্যন্ত নেশার ট্যাবলেট বাঁধা। আহারে, মুসলমানের ছেলে, বাবার নাম বললো, জ্যাঠো নাম বললো ইউটিউবাররা। তারপর এক সপ্তাহ ধরা পড়লো, সেটা হলো সেই ঝগড়া পাড়ের রেল পুলিশ পয়েন্টের সামনে দাঁড়িয়ে ওই নেশার ট্যাবলেট পা থাকিয়ে মাথা পর্যন্ত বাঁধা। মুসলমান যদি নেশার ট্যাবলেটের ব্যবসা না করে, নেশার ট্যাবলেট যদি না খায়, মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস খেলা বন্ধ করে দেয়, ভারতবর্ষের জমিনে এই সমস্ত কোম্পানি, নোংরা কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? মুসলমান তাস খেলা বন্ধ করুক, ধুবড়ি জেলায়, কোকরাঝাড় জেলার মধ্যে তাসের দোকানে তাস বকেয়া পড়ে যাবে, কাপের কোম্পানি, তাসের কোম্পানি ব্যান হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? তোমারই দুনিয়ায়, তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান কাফেরের হাত হতে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম নবীকে সারিলাম, তোমাকে ভুলিলাম নবীকে সারিলাম, তাই তো এত অপমান।
কোরআন ভুলিলাম, হাদিস ছাড়িলাম, তাই তো এত অপমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসা ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? ঠিক না ঠিক?
পথে ঘাটে রাস্তাঘাটে মুসলমানের অত্যাচার কেন হয়? মুসলমান অত্যাচার, মুসলমান নাপাক বস্তু খায়। আল্লাহর গজব না আসবে তা কার গজব আসবে?
বন্ধুগণ আমার, শোনার চাল্লা ও লেখাই যারা মা বোনেরা, লক্ষ্মীগঞ্জের মা বোনেরা, ও মা শুনে রাখো মা, আল্লাহ নবী কি বলে মা শুনে রাখো। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, আবার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি Ramadan মাসে রোজা করে, রাসূল বলে আসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, পর্দায় পশিদায় থাকে, রসুল বলো আতাত বালাহা, নবী বলো ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, নিজের স্বামীর খেদমত করে, নবী বলো ফাকাদ কুলমানাইও আবু আবিল জান্নাতির সাথ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতে দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগে নারীরা নামাজও পড়ে না, বাবারা পর্দাও থাকে না, স্বামীর খেদমত জানে না, স্বামী বাড়ি আসলে কথাও বলা বোঝে না। যেরকম ঠিক না বেঠিক? মা বলে না গো, ও মা, তোরা কি জান্নাত যাবেন না? পৃথিবীতে এত বড় অলি ছিল, তার নাম হলো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। হাজার হাজার ভক্ত বিন্দু ছিল গো তার, এত ভক্ত বিন্দু ছিল হযরত বাকি বিল্লাহ। ওই ভক্ত বিন্দুরা বলে, হুজুর আপনি যেদিন মারা যাবেন আমাদেরকে ছাড়ি যাবেন, আপনার জানাজার ইমাম কে হবে? হযরতে বাকি বিল্লাহ বলছে, বেচারা আমি বাকি বিল্লাহ চলে যাব, পৃথিবীর কেউ কোনো ওলি থাকতে পারে না। বেটারে আমি যেদিন মারা যাব আমার জানাজার ইমাম ওই আলেম হবে, ওই মানুষ হবে, ওই মুত্তাকি আল্লাহওয়ালা হবে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় না।
নাই থাকবে।